বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শান্তি স্থিতিশীলতায় সারা দেশব্যাপী জাকের পার্টির ত্রয়োদশ জাতীয় সংসদ উপলক্ষে নির্বাচনী জনসভা ও র্যালির আজকে দিনাজপুর জেলার এই বড় সুলতানপুর ইউনিয়নের আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং আমার সফর সঙ্গীবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, দিনাজপুর জেলার সম্মানিত সভাপতি, জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট সহ এলাকার সুধীজন, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, মিডিয়ার লোকজন, সকলের প্রতি জাকের পার্টির পক্ষ হতে লাল গোলাপের শুভেচ্ছা এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়ের আমার, বক্তব্য শুরুতে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বলী খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের নূরের কদম মুবারকে কোটি কোটি কদম জীবন চুম্বন রেখে তিনারি জেসমানি আউলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদি সাহেবের পবিত্র কদম মুবারকে কোটি কোটি কদম চুম্বন রেখে জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান তরুণ অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সল মোজাদ্দেদি সাহেবের পূত পবিত্র কদম মুবারকে কোটি কোটি কদম মুছি রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। বিশ্বলী জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, তিনি এই জাকের পার্টি প্রতিষ্ঠা করে গেছেন। তিনি তিনার পবিত্র জবান মোবারকে বলেছেন, এমন একটা সময় আসবে আকাশ বাতাস ভেঙে চুরে জাকের পার্টির পতাকা তলে দেশবাসী সমবেত হতে থাকবে। সেদিন বেশি দূরে নয়, সেদিন অতি সন্নিকটে, অতি সন্নিকটে এই জাকের পার্টির পতাকা তলে দলে দলে লোক সমবেত হবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু আমরা স্বাধীনতা পাই নাই। আমরা দেশের একাত্তরে আওয়ামী লীগ সরকার দেখেছি, একানব্বইতে বিএনপি সরকার দেখেছি, পরিশেষে এরশাদ সাহেবকে দেখেছি, জামাত বিএনপিকে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করতে দেখেছি। তারা আমাদের জনগণের যে পাঁচটি মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এটা সরকারের দায়িত্ব। জনগণের এই পাঁচটি মৌলিক অধিকার সরকার জনগণকে দিবে। আমাদের কাছ থেকে তারা ভোট দিয়েছে, ম্যান্ডেট দিয়েছে, কিন্তু আমাদের অধিকার তারা ফেরত দেয় নাই। আমরা আমাদের অধিকার পাই নাই। তারা আমাদের থেকে এই দেশকে ইজারা নিয়ে তারা তাদের নিজের ভাগ্যের উন্নয়ন করছে, তারা নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাচ্ছে। আমরা জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন তারা ঘটাতে পারে নাই, ঠিক কিনা? ভাইরা আমার, আপনারা জানেন যে মন্ত্রীপাড়ার লোক যদি অসুস্থ হয় বিদেশে চিকিৎসার জন্য যায়। আমাদের কাছ থেকে ভোট দিয়ে জনগণের টাকা নিয়ে তারা বিদেশে বিদেশে চিকিৎসা হয়, কিন্তু আমাদের এলাকাবাসী, আমাদের জনগণ সদর হাসপাতালের বারিন্দা যাইয়াও তারা সেই সুচিকিৎসা পায় না। তারা দালালের খপ্পরে পড়ে হাজার হাজার টাকা দিয়ে ওই সদর হাসপাতালের বারান্দায় তাদের মৃত্যুবরণ করতে হয়। জাকের পার্টি এই সুযোগ আর দেবে না। জাকের পার্টি মাঠে থাকবে, এদেশের জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য যা কিছু করার তাই করবে। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় ঈদে মিলাদুন্নবীতে বলেছিলেন, আপনারা প্রস্তুত আছেন তো? আপনাদের ডাক দিলে আপনারা হাজির হবেন তো? সেই ডাক আগামী উনত্রিশে নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাকের পার্টি পার্টির একুশ লক্ষ নেতা কর্মী এবং তিন কোটি সমর্থক সেখানে উপস্থিত হইয়া এই দেশকে পুরো কম্পিত করবে। সেই ডাকে আপনারা সাড়া দিবেন তো? কারা কারা দিবেন? হাত উঁচু করে দেখান। হ্যাঁ, তাকবীর, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কথা অনেক বলার ছিল, সময় কম, র্যালিতে যেতে হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই দিনাজপুরবাসীর জন্য পীর কেবলাজানের নূরের কদমে দয়া ভিক্ষা চেয়ে, জাকের পার্টির উত্তরোত্তর সমৃদ্ধি চেয়ে, এলাকাবাসী দেশবাসীর কাছে জাকের পার্টির আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, যদি হয় নির্বাচন হলে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, জাকের পার্টি তিনশো আসনে ক্যান্ডিডেট দেবে, অত্র কেন্দ্র থেকেও ক্যান্ডিডেট দেবে। জাকের পার্টি তিনশো আসনে ক্যান্ডিডেট তাদের রেডি আছে। সুষ্ঠু নির্বাচন হইলে জাকের পার্টি নির্বাচন করবে। এবং আপনাদের সকলের কাছে একবার আমরা একটা করে ভোট জাকের পার্টির গোলাপ ফুলে চাচ্ছি, আপনারা একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন। সব দলই আপনারা আপনারা দেখছেন, সকল দলের খেলা শেষ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কৃষক মহিউদ্দিন ফকির, কেন্দ্রীয় সাংগঠনিক সাধারণ সম্পাদককে তার মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের তৃতীয় অধিবেশন র্যালি হবে এখন, আপনারা র্যালির জন্য প্রস্তুতি নেন। আপনাদের কাছে একটা দুই হাজার।